বন্ধুরা এখন দেখো কিভাবে এইটা হচ্ছে খুঁটি, তাতে কিভাবে দেখো এখন মাছগুলো শুকিয়ে রেখেছে। দেখো কত বড় বড় শুকিয়ে রেখেছে পুরো এইটা বাঁশটা দেখো।
আবার আমি একজনের বাড়ি থেকে এখন একটা রিক্সাও নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি দেখো খড়কুটো আনার জন্য।
বন্ধুরা যেখান থেকে খড়কুটো নেওয়া হবে সেখানেও চলে এসেছি যে দেখো।
এখন দেখো সব কুটো লোড করে নিয়েছি সেই ভ্যানে।
এখন কুটার রিক্সা নিয়েও দেখো বাড়ির সামনে চলে এসেছি, রেখে দিয়েছি এখানে। Hey guys, good morning, welcome back to our new vlog. বন্ধুরা এখন বাজে সকাল 7টা, এখনই ব্লগ স্টার্ট করছি। আর এখন দেখো অ্যাথলেটিক প্র্যাকটিস করতে যাওয়ার জন্য সাইকেল নিয়ে এখন যাচ্ছি, প্রায় এখন থেকে 5 কিলোমিটার দূরে। তো তার জন্য এখন সাইকেল চালিয়ে যাব। আর সকাল সকাল এত ঠান্ডা, তার জন্য মাথায় এখন দেখো টুপি আর পুরো আপার লোয়ার দিয়ে রেখেছি গায়ে। তো চলো এখন আবার অ্যাথলেটিক প্র্যাকটিস করতে যাই। আর বন্ধুরা এখন আর দেখো সমুদ্রের পাশেও চলে এসেছি। দেখো সমুদ্রের পাশটা এতটা কতটা সি বিচ পড়েছে দেখো, এখন পুরো অনেকটা জল, এখানে পুরো ধারে জল চলে আসে, কতটা শুকিয়ে গেছে, মানে আজকে অনেকটাই বড় সি বিচ ফাঁকা পেয়েছি। আর দেখো এখানে কত নৌকা মৎস্যে, তাদের কত নৌকাগুলো দেখো পুরো এখান থেকে এখানে আমি প্রায় এক্ষুনি গুনেছিলাম প্রায় 50টারও বেশি নৌকা আছে। এত নৌকো তো পুরো সমুদ্রে মাছ ধরতে যায়। এখন দেখো ওইখানে দেখো সমুদ্র দেখো কত সুন্দর লাগছে, সূর্যের আলোটা যখন সমুদ্রে পড়েছে না দূরে ওইখানে কত সুন্দর লাগছে। আমরা অ্যাথলেটিক প্র্যাকটিসটা করে নিই আমাদের। আর এখন প্র্যাকটিসও শেষ করে ফেলেছি। আর প্র্যাকটিস শেষ করে কথা বলতেও অসুবিধা হচ্ছে, কারণ এতটা হাঁপিয়ে গেছি তো। দৌড়েছি প্রায় 1 কিলোমিটার, 1 2 3 10 কিলোমিটার মতো দৌড়েছি, তার জন্য পুরো হাঁপিয়ে গেছি, আর পারছি না, পুরো দম অবস্থা শেষ হয়ে গেছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। চলো চলো এখন রেডি হয়ে নিই, পোশাকটা পরে, ওইখানে পোশাক রেখে আছি, ওইখানে পোশাকটা পরে এখন আমার বাড়ির দিকে ফেরত চলে যাই। প্র্যাকটিস তো শেষ হয়ে গেছে, আর তোমাদের সমুদ্রটাও ঘুরে দেখালাম। চলো এখন আমার বাড়িতে ফিরে যাই, আগে পোশাকটা পরে নিই তারপর। আর বন্ধুরা এখন ড্রেস আপও করে নিয়েছি, তারপর দেখো মাথায় চুলগুলো এলোমেলো হয়ে আছে, কারণ এক্ষুনি দৌড়ে এলাম, তার জন্য চুল টুল তো ঠিক করিনি। তো চলো আবার এখন বাড়িতে ফিরে যাই, ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এই তো ব্যাগ আছে, চলো সাইকেলের কাছে নিয়ে আবার বাড়িতে এখন চলে যাই। বন্ধুরা এখন আবার বাড়ির দিকেও ফিরে যাচ্ছি, দেখো সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি এখন। বন্ধুরা এখন দেখো কিভাবে এইটা হচ্ছে খুঁটি, তাতে কিভাবে দেখো এখন মাছগুলো শুকিয়ে রেখেছে। দেখো এগুলো হচ্ছে শঙ্কর মাছ, তোমাদের কাছ থেকে দেখাই, দাঁড়াও সাইকেলটা রাখি, এটা দেখাচ্ছি তোমাদের। এখন দেখো কাছ থেকে কত বড় বড় শঙ্কর মাছকে দেখো এখন শুকিয়ে রেখেছে পুরো এইটা বাঁশটা দেখো। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। বন্ধুরা বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি বাবার সঙ্গে কুটো আনার জন্য, মানে খড়কুটোগুলো সেগুলো আনার জন্য, কারণ আমাদের চালে চাপানো হবে আর বাগানে আমাদের লাগবে, তার জন্য এখন বাবার সঙ্গে যাচ্ছি খড়কুটো আনার জন্য। চলো এখান থেকে একটু দূর আছে, তো চলো এখন সাইকেল নিয়ে যাবো, এখন সাইকেলটা বের করে তারপর যাই এখন। আর বন্ধুরা এখন আমি আর বাবা মিলে যাচ্ছি, দেখো বাবা একটু এগিয়ে গেছে, আমি একটু পিছনে যাচ্ছি এখন দুজন কুটো আনার জন্য।
বাবা আর আমি একজনের বাড়ি থেকে এখন একটা রিক্সাও নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি দেখো খড়কুটো আনার জন্য। বাবা এখন রিক্সাটা চালিয়ে চালিয়ে যাচ্ছে এখন। আর বন্ধুরা যেখান থেকে খড়কুটো নেওয়া হবে সেখানেও চলে এসেছি। যে দেখো এই সব খড়গুলো এই রিক্সায় করে আমাদের বাড়িতে নিয়ে যাবো এখন। এখন রিক্সা দাঁড় করে দিয়েছি, তারপরে দেখো খড়কুটোগুলো এইখানে আছে, এখান থেকে বাবা আর আমি লোড করে নিয়ে চলে যাবো এখন। আর এখন দেখো সব কুটো লোড করে নিয়েছি সেই ভ্যানে, আর এখন দেখো আবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। বাবা নিয়ে যাচ্ছে এখন, আমি আর পিছনে সাইকেল চালাতে চালাতে যাচ্ছি আমি এখন।
বন্ধুরা এখন কুটার রিক্সা নিয়েও দেখো বাড়ির সামনে চলে এসেছি, রেখে দিয়েছি এখানে। আর এতটা চালিয়ে নিয়ে এসেছি তো তার জন্য এখন ঘামও দিয়ে দিয়েছি গায়ে। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, আর এই কুটোগুলো যেখানে সাজানোর কথা সাজিয়ে দিই এখন।
আর বন্ধুরা দেখো এইখানে সেই সব কুটোগুলো রেখে দিয়েছি, দেখো পাশে বাগানের পাশেই রেখে দিয়েছি।
আর বন্ধুরা এই যে বক্সের সাউন্ড আওয়াজ আসছে দেখো, এই আওয়াজগুলো আসছে পাশে হোটেল থেকেই আওয়াজগুলো আসছে। চলো এখন ফ্রেশ হয়ে নিই তাড়াতাড়ি। বন্ধুরা এখন ফ্রেশও হয়ে গেছি, তো চলো খাওয়াই কী হয়েছে তোমাদের দেখাই একটু।
আজকে খাওয়াই হয়েছে ভাত, তার সঙ্গে হয়েছে ভাজা, তার সঙ্গে হয়েছে দেখো মাছের ভাজা, আর তার সঙ্গে হয়েছে একটা ঝোল।
আর বন্ধুরা তখন খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, দিয়ে একটু ঘুমিয়ে গেছিলাম, তার জন্য এখন উঠে দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে হালকা হালকা। এখন হয়তো ক্যামেরার জন্য লাইট আছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু এখন পুরো হালকা হালকা সন্ধ্যাও হয়ে এসেছে। আর এখন দেখো বেড়ানোর জন্য এসেছি, সামনে যে হোটেল, ওই হোটেলের আমার বাড়ির সামনেই বলতে পারো পুরো হোটেল, তার জন্য এখন একটু ওইদিকে বেড়ানোর জন্য এসেছি। তোমাদের দেখাও
এই হোটেলটা কত সুন্দর, দেখো এর নাম হচ্ছে সিলভার শেড।
কত সুন্দর হোটেলটা, পুরো ডিজাইন করেছে যেরকম রঙও সেরকম, খুব সুন্দর এটা। আর এখন ঘুম থেকে উঠে এখন ফ্রেশও হয়ে গেছি। আর চলো এরপর কী হয় তোমরা ব্লগের সাথে থাকলে জানতে পারবে। আবার
এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি।
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with you. Now I'm